বন্ধুরা, ডুরান্ড কাপ দু হাজার পঁচিশের লাইভ টেলিকাস্ট কোথায় দেখতে পারবেন? ডুরান্ড কাপে প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল দলের কোন বিদেশিরা খেলবে, ইস্টবেঙ্গল দলের প্লেয়িং ইলেভেন কী হবে এবং আমরা কি ভিআর ইন্ডিয়ান ফুটবলে এই বছর দেখতে পারবো, সমস্তটাই আপনাদের জানাবো। ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, আরও এক সিজন আরও এক ফেক প্রমিস করলো AIFF. প্রতি সিজন ধরেই আমরা শুনছি যে সামনের বছর VAR চালু হবে ভারতীয় ফুটবলে, সামনের বছর VAR চালু হবে ভারতীয় ফুটবলে। এবং লাস্ট সিজন AIFF এতটা শিওর হয়ে বলেছিল যে সামনের সিজন থেকে, মানে এই সিজন থেকে VAR চালু হবে, যে যে কোনো মানুষ বিশ্বাস করে নেবে। সবাই, আমি তো বিশ্বাস করেই নিয়েছিলাম যে এই বছর থেকে VAR চালুটা হবে, কিন্তু অ্যাট the end result শূন্য। এত সুন্দর ফেক প্রমিস করতে পারে আমাদের AIFF, যে কোনো গার্লফ্রেন্ড এত সুন্দরভাবে কোনো মেয়ে ফেক প্রমিস করতে পারে না। ভাই, এআইএফএফকে স্যালুট ভাই, কিছু পারুক না পারুক মিথ্যে প্রতিশ্রুতি দিতে দারুণ পারে। লাস্ট সিজন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথাটা বললো যে আমরা এভিআরএস নিয়ে এসেছি, ফিফার এভিআরএস টেকনোলজি আমাদের ইন্ডিয়ান ফুটবল সার্কিট চেক করে গেছে, হ্যানা করে গেছে ত্যানা করে গেছে, VAR সামনের সিজন থেকে চালু হবে, এই সিজনটা কষ্ট করে সমস্ত দল খেলিয়ে নিক, সামনের সিজন থেকে অবশ্যই VAR চালু হবে। আমি তো ভেবেছিলাম, সত্যি বলছি, এই বছর থেকে VAR আমরা দেখতে পারবো বা খুব ভালো জিনিস। কিন্তু ভারতীয় ফুটবল কালকে থেকে শুরু হবে ডুরান্ড কাপের হাত ধরে, কিন্তু VAR এখনও অবধি কনফার্ম নয়। এই বছর VAR হবে না এইটুকুনি তো বুঝেই গেছি। অর্থাৎ আরও একবার সেই রেফারিরা ব্লান্ডার করবে এবং সেটাকেই কিন্তু আমাদের মেনে ভারতীয় ফুটবল দেখতে হবে। এর থেকে বড় দুঃখের বিষয় কিছু হতে পারে না। তো AIFF এর এই ফেক প্রমিস প্রতি বছরকার বছর, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানান যে আমাদের কীরকমভাবে ভারতীয় ফুটবল ফ্যান্সদেরকে কীভাবে বোকা বানিয়ে রাখছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। তো আপনার এই বিষয়ে বক্তব্যটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে বলি, ডুরান্ড কাপ দু হাজার পঁচিশ লাইভ টেলিকাস্ট কোথায় দেখাবে? অনেকেই জিজ্ঞেস করছে। তো টিভিতে লাইভ টেলিকাস্ট দেখাবে সোনি স্পোর্টস নেটওয়ার্ক, বিশেষ করে সোনি স্পোর্টস টু চ্যানেলে, এবং মোবাইলে আমরা দেখতে পারবো সোনি লিভ অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ক্লিয়ার? এইবারে বলি, ইস্টবেঙ্গল দল আমি মনে করি প্রথম ম্যাচ সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গল কমসে কম ইস্টবেঙ্গল দল যেরকম শক্তিশালী দল নামাচ্ছে, ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচে তিন গোলের ব্যবধানে জেতা উচিত। তিন গোল না হলেও দুই গোলের ব্যবধানে তো জেতা উচিত।
কারণ ইস্টবেঙ্গল প্রথম ম্যাচেই তিনটে বিদেশি খেলাবে, সিনিয়র দলের ভারতীয় প্লেয়ার সবাইকে খেলাবে, অর্থাৎ প্রথম ম্যাচ থেকেই শক্তিশালী দল নামাচ্ছে ইস্টবেঙ্গল। তো সেখানে ইস্টবেঙ্গল দলের কিন্তু অবশ্যই জেতা উচিত। ইস্টবেঙ্গল দলের জন্য প্রথম ম্যাচে কোন কোন বিদেশিরা খেলবে না, তার মধ্যে কিন্তু সবথেকে বড় নাম কেভিন সেভেলি। প্রথম ম্যাচে কিন্তু কেভিন তিনি খেলবে না। ইস্টবেঙ্গল প্রথম ম্যাচে ভারতীয় ডিফেন্সের সঙ্গেই যাবে এবং আরও এক বিদেশি মিগুয়েল ফিগুয়েরা, তিনিও কিন্তু প্রথম ম্যাচে খেলবে না। এবং ভারতীয় প্লেয়ারদের মধ্যে সৌভিক চক্রবর্তী, তার যেহেতু চোট আছে, তিনিও কিন্তু প্রথম ম্যাচ খেলতে পারবে না। সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গল দলের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে? ইস্টবেঙ্গল দলের কোচ যেহেতু ইস্টবেঙ্গল দলের কোনো রাইট ব্যাক নেই এবং যেহেতু লেফট ব্যাকের জায়গাও ফাঁকা, জয় গুপ্তা Durand cup খেলবে না, তাই ইস্টবেঙ্গল দল তিনটে যেহেতু সেন্টার ব্যাক আছে, তিন সেন্টার ব্যাকেই যাবে। তিনের ডিফেন্স তিন পাঁচ দুই, যেখানে অবশ্যই গোলকিপারে প্রভসুখন গিল থাকবে। তিনের ডিফেন্স তিনটেই সেন্টার ব্যাক, একটা থাকবে লাল চুনুঙ্গা, সেন্টারে থাকবে আনোয়ার আলী, আরও এক সেন্টার ব্যাক থাকবে মার্তান রায়না। অর্থাৎ এটা হবে ইস্টবেঙ্গলের ডিফেন্স। ইস্টবেঙ্গল দল দুটো হোল্ডিং মিডফিল্ডার, একটা হবে প্রথম বিদেশি মোহাম্মদ রাশিদ এবং তার পাশে সৌল ক্রেসপো। যেহেতু তিনের ডিফেন্স তিনটেই ভারতীয় প্লেয়ার, তাই আমি মনে করি সৌল ক্রেসপো আর মোহাম্মদ রাশিদ কিন্তু ডিফেন্সে সাহায্য করার জন্য অবশ্যই এরা কিন্তু ডিফেন্সিভ পার্টে অবশ্যই হেল্প করবে। দুটো সাইড ব্যাক, ডান দিকে থাকবে অবশ্যই নন্দা কুমার। নন্দা পুরোদমে প্র্যাকটিস করছে বহুদিন ধরে এবং আমি মনে করি নন্দাকে দিয়ে স্টার্ট করাতে পারে। বাঁদিকে বিপিন সিং অথবা বিষ্ণু, যে কোনো একটা প্লেয়ার। বিপিন হয়তো খেলতে পারে স্টার্টিং লাইন আপ, বা বিপিনকে সেকেন্ড হাফে নামাতে পারে, অথবা বিষ্ণু, অর্থাৎ বিষ্ণু বা বিপিনের মধ্যে কেউ একজন কিন্তু লেফট উইং ব্যাকে খেলতে পারে। এবং বলে দিই, তিন পাঁচ দুয়ে কিন্তু দুটো সাইড ব্যাকের ভূমিকা প্রচুর, দরকারে ডিফেন্সও করতে হয়, দরকারে অ্যাটাকও যেতে হয়। তাই নন্দার বিপিন যত ভালো অপারেট করবে, আপ অ্যান্ড ডাউন করে খেলবে, ততই ভালো কিন্তু ইস্টবেঙ্গল দল পারফরমেন্স করবে। এবং নন্দা বিষ্ণুকে কিন্তু হাঁপালে চলবে না। এবং অবশ্যই একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার সেটা কিন্তু আমরা মহেশকে দেখতে পারি, কারণ আগে বলেছি ইস্টবেঙ্গল দলে কিন্তু প্রপার ক্রিয়েটিভ মিডফিল্ডার আপাতত নেই। এবং দুটো স্ট্রাইকার, একটা হতে পারে ডেভিড লালানসাঙ্গা, তার সঙ্গে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। অর্থাৎ প্রথম ম্যাচেই কিন্তু তিনটা বিদেশি নিয়ে খেলতে পারে ইস্টবেঙ্গল দল, এর সম্ভাবনা আছে। যেটা ইস্টবেঙ্গল দলের কোচের প্র্যাকটিস ট্যাকটিস যেরকম দেখে মনে হয়েছে যে এই প্লেয়িং ইলেভেন ইস্টবেঙ্গলের হতে পারে। এবং আমি আশা করছি প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল তিন গোল না হোক দু গোলের মার্জিনে জেতা উচিত। তো আমি কিন্তু এইটুকুনি কনফিডেন্স যে প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল জিতবে। আপনার কি মনে হয় প্রথম ম্যাচের ফলাফল কী হতে পারে এবং কে জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাহলে অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।